যদি এক মাসের ভিতরে যদি ওনার দেখা দেয় তাহলে এটা আমরা ফ্রিতে করে দেবো কোনো পথ ছাড়া দোকানটা খুব ভালো এবং নাম নি সব জায়গায় শোনা যায় না ফিক্সড

ভিউয়ার্স আজকে চলে আসলাম কিন্তু আইফিক্স ফার্স্টে যারা কিনা মোবাইল সার্ভিসিং করাতে চাচ্ছেন এই সামারে কিন্তু ধামাকা অফার চলতেছে আইফিক্স ফার্স্টে এবং এই সম্পূর্ণ ভিডিওতে কিন্তু হ্যাঁ হেল্প করবে আমরা এই মুহূর্তে চলে আসছি আইফিক্স ফার্স্টের আই রিপেয়ার যে সবটা রয়েছে তিনশো দশ

কি কি কাজ করে থাকেন মূলত আমরা মূলত বেশি আইফোন স্যামসাং ওয়াল এভরিথিং ফোন যেকোনো ফোনে যে যেমন এই ফোনটা আমার হাতে আছে এই ফোনটা কিছুক্ষণ আগে আমি কাজ করছি ব্যাকসেল ডিসপ্লেটা ফেটে গেছিলো গ্লাসটা ফেটে গেছিলো জাস্ট গ্লাসটা চেঞ্জ করে এখন সম্পূর্ণ ওকে এখন ব্যাকসেলটাও উনি চেঞ্জ করবে ব্যাকসেলটা জাস্ট আমরা লেজার করে ব্যাকসেলটা চেঞ্জ একদম আপডেট টেকনোলজির মাধ্যমে আপনারা কাজগুলো করে হান্ড্রেড পার্সেন্ট কারণ এই মেশিনগুলো তো আমরা প্রথম নিয়ে আসছি বাংলাদেশে তো মেশিনের মাধ্যমে এই কাজগুলো হয় আমাদের আচ্ছা ভিউয়ার্স আই ফিক্স ফার্স্টকে কিন্তু সবাই এক নামেই চেনে ভাইরা কিন্তু সারা বাংলাদেশে পরিচিত এবং এই সামারে কিন্তু তাদের একটা স্পেশাল ক্যাম্পেইন চলতেছে যেকোনো সার্ভিসিং ভাই কেউ যদি দুইশো চারশো পাঁচশো টাকার সার্ভিসিংও করে সেক্ষেত্রে সে ভাগ্যবান হলে জিতে নিতে পারে অবশ্যই কারণ আমাদের যে অফারটা চলতো সে একশো টাকার কাজ করলো আমাদের কাছে সার্ভিসিং করায় তারপরেও সে পাবে জাস্ট একটা সেলফি তুলে তার ইনস্টাগ্রামে একটা পোস্ট দিতে হবে দিলে আমাদের অফার অফারের ভিতর আর আমাদের কোনো সিস্টেম নাই আমাদের সার্ভার সিস্টেম জাস্ট আমরা প্রতি সপ্তাহে বা পনেরো দিন পর পর একটা লটারি করব এটা আপনার ফোনেই জানা দেওয়া হবে আচ্ছা একদম সহজ মাধ্যম জাস্ট হচ্ছে আপনি একটা ছবি তুলবেন সার্ভিসিং করে আপনার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল ফেসবুক অথবা ইনস্টাগ্রামে আপলোড করে আপনাদেরকে ট্যাগ করে দিলে আপনারা হচ্ছে বিজয়কে খুঁজে নেবেন জি জি অবশ্যই আচ্ছা মূলত আজকে ভাই আপনারা তো এখানে দেখতে পাচ্ছেন অনেক কাজ হচ্ছে কি কাজ করছে কি কি কাজ করছেন একটু যদি বলে দেন আসলে আমাদের যে কোনো কাজ আমরা বেশিরভাগ আমাদের কিছু অথরাইজ প্রোডাক্ট আছে যেমন আইফোনের আইফোনের যে কোনো প্রোডাক্ট আপনার এক্স থেকে আপনার সিক্স থেকে একদম ফোরটিন প্রো ম্যাক্স পর্যন্ত আমরা ডিসপ্লে গুলো অথরাইজ প্রোডাক্ট সাপ্লাই করেছি একদম হান্ড্রেড পার্সেন্ট

আমাদের কাছে একদম কম ঠিক আছে আমরা বেশিরভাগ আমরা সাপোর্ট প্রোডাক্টের কাজ কাজ করা এই কোড আচ্ছা আর আপনারা তো দীর্ঘদিন যাবত মানুষকে সাপোর্ট দিচ্ছেন মূলত আপনাদের এখানে কিরকম লোকজন আসে আইফোন নাকি অ্যান্ড্রয়েড ইউজার আসলে কি সব রকমের লোকে আমরা সাপোর্ট দিতে হয় কারণ আমরা আইফোন দেব নর্মাল ফোন দেব নেটও হয় না আমরা সব রকমের কাজ করি

আচ্ছা ভিওর যারা কিনা সার্ভিস করাতে চান আজকে আমরা কিন্তু বেশ কিছু সার্ভিস দেখাবো মূলত আইফোনের এ টু জেড সলিউশন কিন্তু ভাইদের শপে হয় ডিসপ্লে গ্রিন ডিসপ্লে হচ্ছে এখন ভাই অনেক প্রবলেম দেখা যায় ডিসপ্লে নিয়ে যে ডিসপ্লে গ্রিন হয়ে যায় পিঙ্ক হয়ে যায় জি জি সেগুলো আপনারা সলভ করেন কিনা ম্যাক্স এবং আপনি 14 প্রো ম্যাক্স গুলো আপনার গ্রিন হয়ে যায় বা হোয়াইট হয়ে যায় ঠিক আছে এগুলো আমরা কিছু কিছু সমাধান আমরা হান্ড্রেড পার্সেন্ট আমাদের যে ফ্ল্যাক্সের মাধ্যমে বা আমরা কম প্রথমে ট্রাই কর হলো কমের ভিতরে যদি আপনি বাইপাস করে হয় আপনি দুই তিন হাজার টাকার ভিতরে আপনাকে যদি করে দিতে পারি আমরা ইনশাল্লাহ করে দেবো আর যদি না হয় তাহলে আমাদের অত্যাধুনিক মেশিন আছে ল্যাব আছে ল্যাবের মাধ্যমে আপনি ফ্লাক্সটা চেঞ্জ করে হান্ড্রেড পার্সেন্ট সলিউশন আমরা দিতে পারি আচ্ছা আর ভাই মোতালিব প্লাজায় তো অনেক দোকান আছে আপনাদের কাছে কেন আসবে যদি আমাদের কাছে কেন আসবে আমরা কাজগুলো আপনার হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট অরিজিনাল দিয়ে থাকি এবং ভালো প্রোডাক্ট দিয়ে থাকি আর আমরা হলো যে কাজগুলো একদম ফিনিশিংটা আপনি আগের মতন পাবেন এতটুকু আমরা হান্ড্রেড পার্সেন্ট কারণ আমাদের অভিজ্ঞতা বেশি আচ্ছা ভিওয়ার্স যারা কিনা সার্ভিস করাতে যাচ্ছেন স্ক্রিনে কিন্তু নাম্বার দিয়ে দিয়েছি আপনারা চাইলে এ টু জেড সার্ভিস করিয়ে নিতে পারেন এখন আমরা বেশ কিছু ভাইদের কাজ দেখাবো তো ভাই আপনারা তো অনেক কাজ করেন এই যে আজকে শুক্রবারের দিনে আসলাম তো দেখলাম অনেক কাস্টমার তো এই মুহূর্তে কি কাজটা কমপ্লিট করলেন এটা হলো আপনার স্যামসাং স্যামসাং এ সেভেন্টি এটা প্রবলেম ছিল হলো ওনার ডিসপ্লে আসতো না ডিসপ্লেটা হুট করে চলে গেছে ডিসপ্লে কোনো লাইট আসতো না কল যেত কল আসতো সব কিছু যেত কিন্তু বোঝা ডিসপ্লেতে কোনো লাইট আসতো না তো এটার আমরা কাজ করলাম যে ওনার এই যে সেটটা হালকা একটা আঘাত খাইছিল একটা বেস আছে ডিসপ্লের বেস বেস থেকে লাইট আইস থেকে প্রবলেম হচ্ছিল যে এটা কি ডিসপ্লে চেঞ্জ করা না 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 ডিসপ্লে চেঞ্জ করে লাগে না আমাদের ডিসপ্লে চেঞ্জ করা লাগে না হ্যাঁ হয়তো অন্য জায়গায় বললে আপনি বলতো যে ডিসপ্লে চেঞ্জ করা লাগবে কারণ এগুলো সুপার অ্যামোলেড ডিসপ্লে অনেক একটা কস্ট অনেক কস্ট মানে 8000 8500 টাকা দাম নেয় তো আমরা ওনাকে সীমিত ভিতরে করে দেওয়ার চেষ্টা করছি যতটুকু পারছি বেসটা চেঞ্জ করে এবং আমাদের এই সার্ভিসের এক মাসের সার্ভিস ওয়ারেন্টিও আছে এক মাসের সার্ভিস এক মাসের সার্ভিস এই সমস্যাটা যদি আবার দুই দিন তিন দিন পর হয় আপনারা ইজি এইতে করে দিবেন এই প্রবলেমটা যদি সেম প্রবলেমটা যদি এক মাসের ভিতরে যদি ওনার দেখা দেয় তাহলে এটা আমরা ফ্রিতে করে দেব কোনো কস্ট ছাড়া

দোকানটা খুব ভালো এবং নাম নি যাবে সব জায়গায় শোনা যায় না ফিক্সড

যদি ভাগ্য ভালো হয় আল্লাহ সহাইলে তো এসিও পেয়ে যেতে পারে ভাই অনেক অনেক কিন্তু পুরস্কার আছে এই যে আমরা একটা বাইকে রিসিপ্ট দিছি ঠিক আছে রিসিপ্টে এই যে ওনার নাম্বারটা আছে জাস্ট এই নাম্বারে ওনার কাছে একটা ফোন যাবে এবং আমরা এটা 15 দিন পর পর বা 10 দিন পর পর একটা রেফার করব একটা রেফার করব তো এটা যদি ওনার ভাগ্য হয়ে যায় তাহলে ওনাকে অটোমেটিক এই নাম্বারে ফোন যাবে আচ্ছা এবং ওনাকে ডাকে নিব অফিস থেকে ভিউয়ার্স বুঝতেই পারছেন আপনারা কিন্তু ভাগ্যবান হলে পেয়ে যেতে পারো কিছু টাকার কাজ করে কিন্তু ভাগ্যবান হলে এসি ফ্যান অনেক অনেক পুরস্কার জিতে নিতে পারে আচ্ছা তো ধন্যবাদ ভাই আপনাকে জি জি আসসালামু তো ভিউয়ার্স যারা কিনা কাজ করাতে চাচ্ছেন তারা কিন্তু নিঃসন্দেহে চলে আসতে পারেন আইফিক্স ফাস্টে আপনাদের জন্য অনেক শত শত টেকনিশিয়ান অপেক্ষা করতেছে আসবেন আপনারা কিন্তু প্রয়োজনীয় সার্ভিসিংটা করে নিতে পারবেন এই ছিল আজকের ভিডিও দেখাবেন নতুন ভিডিওতে আসসালামু আলাইকুম